এটা আপনার জন্য দাওয়াতের কাজ, নবিয়ানা কাজ। নবীরা পৃথিবীতে আসছিল চারটা কাজ করার জন্য। কয়টা কাজ? চারটা কাজ। সূরাতুল বাকারা 129 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার পরে আল্লাহর কাছে একটা দোয়া করছেন, সেই দোয়াতে নবীদের চারটি কাজ উঠে আসছে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি এই জাতের জন্য দোয়া করি, তুমি এই আরবের বুকে মানুষের মাঝে একজন নবী পাঠাও। ইউআল্লিমুহুমুল কিতাব, যে নবীর কাজ হবে প্রথম মানুষকে তারা কিতাব শিক্ষা দেবে। কি শিক্ষা দেবে? কিতাব শিক্ষা দেবে। ওয়াল হিকমা, জীবন চালানোর জন্য, দাওয়াতি কাজের জন্য যত ধরনের কৌশল পদ্ধতির দরকার এরা শিখাবে। ওয়ায়ুযাক্কিহিম, মানুষকে সংশোধন করবে, মানুষকে ইসলাহ করবে, মানুষের অন্তর এবং শরীর দুটারে পরিশুদ্ধতা আনায়ন করবে। এই দাওয়াতি কাজ হলো নবীদের কাজ, এটা হলো নবী আনা কাজ। তো আপনি যখন আপনার কোনো মুসলিম ভাইয়ের ইসলাহ করতে যাবেন, তখন আবার ন্যাংটা ইসলাহ করতে পারবেন না। ন্যাংটা ইসলাহ বোঝেন, মানে হাটে হাড়ি ভেঙে দেওয়া। তার সাথে আমার একটা ওই 50 বছর আগের একটা দ্বন্দ্ব আছে, আজকে সুযোগ পাইছি, যেহেতু এই কাজ করছে গোটা মসজিদে তাকে উলঙ্গ করে ছাড়বো, এরকম টেন্ডেন্সি আছে না নাই? আছে? আছে না ভাই? বাজারে গিয়ে ঢোল পিটাচ্ছে, এ জানো ও যে এই কাজ করছে, ওর কান থেকে ওর কান, ওর কান থেকে ওর কান, ওর কান থেকে ওর কান, গোটা সমাজটা নষ্ট হয়ে গেল। এটাকে আপনি যে জায়গায় শুনেছেন ওই জায়গায় থামিয়ে দিতে হবে। আপনি মনে করবেন আপনি ফার্স্ট এবং আপনি লাস্ট ওই ব্যক্তির দোষটা দেখতে এবং শুনতে, আর এটাকে অন্য কোনো মুসলিম ভাইয়ের কানে যেতে দেওয়া হবে না। আপনি এবার তার বাড়িতে যান, তার ঘরে যান, অথবা তাকে নিরিবিলি কোনো একটা জায়গায় ডাকেন, অথবা ফোন দেন, হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করেন, মেসেঞ্জারে একটু মেসেজ করেন, করে তাকে জানান যে প্রিয় ভাই আপনার এই সমস্যাটা আছে, আমার মনে হয় ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা ভুল। আচ্ছা বলেন, আপনি যে তার ভুলটা ধরিয়ে দিচ্ছেন আপনার লাভের জন্য নাকি তার জীবনের লাভের জন্য, তার নিজের লাভের জন্য? এবং এই ভুল ধরিয়ে দেওয়ার পিছনে আপনার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি কামনা করা। কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 49 নম্বর সূরা, সূরা হুজুরাত, এই আয়াতে সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, 9 নম্বর আয়াতটা আগে শুনাই।
10 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল ইন্নামাল মুমিনুনা ইখওয়া, হে মুমিনরা তোমরা জেনে রাখো, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা মুমিনরা কিন্তু পরস্পর ভাই ভাই। পরস্পর কি? পরস্পর ভাই ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, ফা অতঃপর, এখানে ফাটা আরবি ব্যাকরণের নিয়মে ফা ওয়াজিবিয়া, it's your duty to correct your brother. তোমার এটা ওয়াজিব, তোমার এটা কর্তব্য, তোমার দায়িত্ব হলো তোমার ভাইকে সংশোধন করা। বলেন না সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহা ইন্নামাল মুমিনুনা ইখওয়া, হে মুমিনরা তোমরা পরস্পর ভাই ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, দুই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব আছে, একটু মিলমিশ করে নাও, একটু সংশোধন করে নাও। লাআল্লাকুম তুরহামুন, এটার ভিতরে রহমত আছে, এটা তোমার জীবনটাকে শুদ্ধ করবে, তোমার দুনিয়ার জিন্দেগিকে শত্রুমুক্ত করবে, তোমার জাগতিক জিন্দেগিকে আরো বেশি সচল এবং সতেজ করবে, তোমার মন থেকে ভয় তাড়িত করবে। লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ এই কথা এখানে বলছেন। কোরআন যখন পড়বেন দেখবেন কোরআনের আয়াতগুলোর শেষের কথাগুলো এটা অত্যন্ত গুরুত্ববহ কথা। আল্লাহ তো এই জায়গায় অন্য কথা দিতে পারতেন, আল্লাহ দিতে পারতেন জালিকা খায়রুন, আরে পরস্পর সংশোধিত হওয়াটাই উত্তম, বলতে পারতেন না ভাই? একটু আগে যে কথাটা বললাম আমি আপনাকে এটা একটু শিখাই, দেখেন একটু আগে যে কথাটা বলছি, সূরা বাকারার 129 নম্বর আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি এই জাতির কাছে একজন নবী পাঠাও যিনি তোমার কিতাব পড়ে শোনাবেন, মানুষকে হেকমত শিখাবেন, তারপরে তোমার হলো তাদেরকে অন্তরের দিক থেকে পরিশুদ্ধ করবেন। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, হে আল্লাহ তুমি ক্ষমতাবান, আল্লাহ তুমি ক্ষমতাবান। তো তিনি ইব্রাহিম আলাইহিস সালাম এই কারণে তো এই কথা বলতে পারতেন, আল্লাহ নবী মানে পৃথিবীর জন্য রহমত, নবী তুমি পাঠাও, এটাই তাদের জন্য কল্যাণকর হবে, এমন কোনো কথা বলতে পারতেন। কিন্তু দেখেন শেষে এমন একটা কথা বলছেন, আল্লাহ অভ্যন্তরীণ অর্থটা এরকম, আল্লাহ তোমাকে এই জায়গায় নবী পাঠানোর জন্য দোয়া করছি তোমার কাছে এই কারণে যে তুমি আল্লাহ এখানেই নবী পাঠাতে পারো, এই ক্ষমতা তোমার আছে। কথা বুঝতে পেরেছেন? তুমি আল্লাহ এখানেই নবী পাঠাতে পারো, এই ক্ষমতা তোমার আছে, এই কারণে তোমাকে বলছি। আয়াতের পূর্বের অর্থের সাথে পরের অর্থের এরকম একটা অভ্যন্তরীণ যোগসূত্র আছে। তো যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, জেনে রাখো তোমরা পরস্পর ভাই ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা তোমাদের ভাইদের ভিতরে সংশোধন করে নাও।
যত দোষ ত্রুটি আছে, ভুলভ্রান্তি আছে, ক্ষমার দৃষ্টিতে তোমার ভাইয়ের দিকে তাকাও। এই মর্মে একখানা হাদিস বলি, এবার দেখেন, আল্লাহ নবীর কাছে ইহুদি আসছে। ইহুদি এসে বলছে, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার প্রতি তোমার মৃত্যু হোক। বলে নাউজুবিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু এই কথা শোনার পরে এমন রাগা রাখছে, লানাতুল্লাহি আলাইকা, লানাতুল্লাহি আলাইকা, আল্লাহর প্রতি তোমার লানত, আল্লাহর প্রতি তোমার, আল্লাহর ভরসা তোমার প্রতি, আল্লাহর পক্ষ থেকে লানত তোমার প্রতি। এইভাবে অসংখ্য কথা আয়েশা রাদিয়াল্লাহু বলে ফেললেন। আর আল্লাহর নবী এটা শোনার পরে উত্তর দিলেন, ওয়া আলাইকা সাম বা ওয়া আলাইকা, তুমি যেমনটা বলছো এমনটা তোমার প্রতি। আমি যে কথাটা শোনানোর জন্য হাদিসটা টানছি, আয়েশা রাদিয়াল্লাহকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন, আয়েশা শুনে রাখো, উদারতার ভিতরে কল্যাণ আছে। আয়েশা, উদার মানুষেরা সমস্ত কল্যাণের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। আয়েশা, তুমি তাকে গালি দিও না। তা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমা তাসমা মা ইয়াকুল, আপনি কি শোনেন নাই সে কি বলছে? সে বলছে আসসালামু আলাইকুম, আপনার মৃত্যু হোক। আল্লাহ রাসূল বলছে, আয়েশা তুমি কি শোনো নাই মা আকুল, আমি কি বলছি? আমি তো বলছি ওয়া আলাইকা, তুমি যেমনটা আমাকে বলছো তেমনটা তোমার হোক। এইটা শিক্ষা নেবেন না, এটা পরে, এটার বিষয়, এটার প্রেক্ষাপট আলাদা। কিন্তু আমি যেটার জন্য হাদিসটা বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন, আয়েশা জেনে রাখো, উদারতা কল্যাণ বয়ে নিয়ে গেছে। পৃথিবীতে যে মানুষেরা উদার, যে মানুষেরা মানুষকে ভালোবাসতে পারে, ক্ষমা করতে পারে, রহমদিল হইতে পারে, ওই মানুষেরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছি যে কথা, কারো সাথে শত্রুতা জিইয়ে রাখবেন না। এক বছর আগে কারো সাথে একটা কটু বাক্য হয়েছে, এইটা ধরে রেখে আজকে যদি আপনি সমাজের অভ্যন্তরীণ মিল, মহব্বত, কলহ এটাকে আবার বাড়িয়ে তোলেন, তাহলে এই কলহে আপনিও ধ্বংস হবেন, যাকে ধ্বংস করতে চাচ্ছেন সেও ধ্বংস হবে। অন্যকে দৌড় করাইলে নিজেও তো দৌড়াতে হয়, তাই নয় কি? এমনটা রীতি তো সমাজে আছে, আমরা চোখের সামনেই দেখি। আমার ভাইগণ, আমি আপনাদেরকে জেনে রাখবেন, ওই ব্যক্তি আপনার ভাই। সূরা হুদের 11 নম্বর আয়াত, ফামান তাবা ওয়া আসলাহা ওয়া আকামাস সালাহ, যে ব্যক্তি তওবা করে, পাপ থেকে ফিরে আসে, ওয়া আসলাহা, নিজেকে সংশোধন করে, ওয়া আকামাস সালাত, এবং সালাত প্রতিষ্ঠা করে। শর্ত কয়টা? এক, যে ব্যক্তি পাপ থেকে ফিরে আসে, ফামান তাবা, যে তওবা করে, ওয়া আসলাহা, নিজেকে সংশোধন করে, ওয়া আকামাস সালাত, সালাত প্রতিষ্ঠা করে, ফায়খওয়ানুকুম ফায়খওয়ানুকুম ফিদ্দিন, ওই হলো তোমার দ্বীনি ভাই। ওই কি বলেন তো? ওই হলো তোমার দ্বীনি ভাই। তো আপনি কেমন মানুষ ভাই? আপনার ভাইকে আপনি দেখছেন সে মসজিদে সালাত আদায় করছে, তার ইমানের সাক্ষ্য দিচ্ছে, সে তো এত বড় পাপী নয় যে ঠাকুরের পায়ে গিয়ে সাজদা করে, সে তো এত বড় পাপী নয় যে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে। তার মানে বোঝা গেল সে বড় পাপী নয়, হয়তো সে একটু গীবত করে, তাই না? হয়তো বা করে। তার কারণ এটা বললাম কেন, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা গীবতের সাথে একেবারে জড়িত। গীবত করা ছোট গুনাহ এটা আমি বলছি না, এটা বড় গুনাহ, তবে ওই গুনার মতো নয় যারা ঠাকুরের পায়ে সাজদা করছে, ওই গুনার মতো নয় যে তার সন্তানকে অভাবের কারণে হত্যা করছে, ওই গুনার মতো নয় যে নবীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, ওই গুনার মতো নয় যে অন্যের নামে জাদু করছে, ওই গুনার মতো নয় যুদ্ধের ময়দানে মুসলিম ভাইকে বিপদে ঠেলে দিয়ে সে নিজের জান নিয়ে পালিয়ে এসেছে। এগুলা হলো গীবতের চেয়ে বড় গুনাহ। এটা হলো ভ্রাতৃত্বের সূত্র। এই আয়াত দিয়েই আপনি একজন মানুষকে ভাই বলে বুকে টানবেন। বলেন শর্ত কয়টা? এক, মান তাবা, যে ব্যক্তি তওবা করে মানে গুনাহ থেকে ফিরে আসে। ওয়া আসলাহা, গুনাহ থেকে ফিরে আসা মানে নিজেকে সংশোধন করা, প্রতিশ্রুতি দেয়, ওয়াদা দেয়, আর কোনোদিন এই কাজ করব না। এবং আসলাহা এটা বাবে এফাল থেকে নিজে সংশোধন হয়, অন্য ভাইকেও ওই প্রভাব থেকে সংশোধিত করার চেষ্টা করে। ওয়া আকামাস সালাত, সালাত প্রতিষ্ঠা করে। ফাইখওয়ানুকুম ফিদ্দিন, সে হলো আমার দ্বীনি ভাই। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাদিসের ভিতরে বলছেন, তিনটা কাজ করলে সে হলো মুসলিম, তার সাথে কোনো শত্রুতা জিইয়ে রাখা যায় না। মান সাল্লা সালাতানা, এক, যে ব্যক্তি আমাদের মতো সালাত আদায় করে, নবীর মতো সাহাবীদের মতো মুসলিমদের মতো সালাত যে আদায় করে, ওয়াস্তাকবালা কিবলাতানা, যে ব্যক্তি আমাদের কিবলাকে কিবলা মনে করে সালাত আদায় করে, আমরা যেদিক মুখ করে সালাত আদায় করি ওই দিকে মুখ করে সালাত আদায় করে, ওয়াকালা যাবিহাতানা, আর যে ব্যক্তি আমাদের জবেহ করা প্রাণীর গোশত খায় সে হলো মুসলিম। সে কি? সে হলো মুসলিম। ওয়া দামুহু ওয়া মালুহু হারামুন আলাইক ফি কুল্লি হালিন, তার রক্ত, তার জীবনের মান সম্মান, ইজ্জত, আবরু, তার জীবন, তার পরিবার, তার সমাজ, সবটাই আপনার কাছে আমানত, এটার কোনো ক্ষতি আপনি করতে পারবেন না।
ওয়া হিসাবুহু আলাল্লাহ। কিন্তু মনের অবস্থা আপনি জানেন না। মনের অবস্থা কার উপরে ছেড়ে দিতে হবে? আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। আল্লাহ তার মনের বিচার করবেন, তার বিবেকের বিচার আল্লাহ করবেন। কিন্তু বাহ্যত যদি কোনো মুসলিম আমাদের মতো সালাত আদায় করে, আমাদের প্রাণী পশু প্রাণীর জবে করা পশু প্রাণীর গোশত খায়, আমাদের কেবলাকে কেবলা মনে করে, ফাহুয়া মুসলিমুন, ও হলো মুসলিম, বলেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ভাই আপনি একই সমাজে বসবাস করছেন, একই ভাইয়ের সাথে সালাতে দাঁড়িয়ে একই কাতারে গা লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে সালাত আদায় করছেন, অথচ 3 বছর আগের একটা কথা আপনার মনের ভিতরে জিইয়ে রেখেছেন। তাহলে হলো? জেনে রাখবেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস মিশকাতুল মাসাবি, কিতাবুল আদাব, বাবুল গিবা, ফাসলুস সানিসে হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন, আল মুসলিমু মারআতুল মুসলিম, মুসলমান হলো অপর মুসলমানের আয়নার মতো। কিসের মতো বলেন? এক মুসলমান অপর মুসলমানের আয়নার মতো। আয়নাতে দাঁড়িয়ে দোয়া করেন না একটা, কি দোয়া করেন বলেন তো? আল্লাহুম্মা হাসানতা খালকি ফা হাসিন খুলুকি, হে আল্লাহ তুমি আমাকে উত্তম সুরতে সৃষ্টি করেছো, আল্লাহ দয়া করে আমার চরিত্রটাকে সুন্দর করে দাও। দেখছেন কত সুন্দর দোয়া? বলেন না, বলেন আল্লাহুম্মা হাসানতা খালকি ফা হাসিন খুলুকি, অর্থ হলো হে আল্লাহ তুমি আমাকে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছো, আল্লাহ দয়া করে আমার চরিত্রটাকে সুন্দর করে দাও। কত সুন্দর না দোয়াটা, মনে হচ্ছে আল্লাহকে কাছে নিয়ে এই দোয়া করা হচ্ছে। আয়নাতে দাঁড়িয়ে দোয়া করবেন। আল্লাহ নবী সেই আয়নার কথা বলছেন যে তুমি মুসলিম, তোমার অপর মুসলমান ভাই তোমার কাছে যখন দাঁড়াবে তখন তার চরিত্রের প্রতিচ্ছবি দেখতে পাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসলমান হিসাবে অপর মুসলমান ভাইয়ের ইমানি ত্রুটি ধরিয়ে দেওয়ার এখতিয়ার দিয়েছেন, এই হাদিস তার প্রমাণ। আল্লাহর নবী একজন মুমিন এর চরিত্রের যে অবক্ষয় এইটা ধরিয়ে দেবে আরেকজন মুমিন, এই হাদিসের মাধ্যমে তার এখতিয়ার দিয়েছেন। আয়নার সামনে দাঁড়ালে যেমন আপনার মুখে কোথায় একটা তিল আছে সেটা দেখা যায়, আপনার দাড়ি কয়টা পেকে গেছে সেটা দেখা যায়, মানে আয়না আপনাকে বাস্তব প্রতিবিম্বিত করছে যে তোমার এই এই জায়গায় সমস্যা, তোমার এইটা ভালো, তোমার এইটা নোংরা, চুলটা আর একটু পরিষ্কার করো, দাঁতগুলো আর একটু পরিষ্কার করো। মুসলমান ভাইয়ের কাছে যখন আরেকজন মুসলিম ভাই দাঁড়াবে, ভাই ভাইয়ের মুখের দিকে তাকাবে, ভাইয়ের চুল পাক ধরেছে, হয়তো সে বলতে পারে মান শাবা শাইবাতান ফি দীনিল্লাহি লেকুল্লে শাইবাতেন হাসানা, সে তাকে একটা হাদিস শুনিয়ে দেবে, এ ভাই তোমাকে তো দেখছি তোমার চুল পেকে গেছে, তুমি জেনে রাখো আল্লাহর নবী সুসংবাদ দিয়েছে তোমার একটা চুল দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকার কারণে, পেকে যাওয়ার কারণে, তোমার প্রতিটা চুলের কারণে আল্লাহ তোমাকে জান্নাতে মর্যাদান্বিত করবেন।
তোমার মর্যাদা বাড়িয়ে দেবেন। আল্লাহ নবীর হাদিস, আপনি এটা তাকে শোনান। আপনি এবার বলেন, ভাই তুমি কি হাতের নখটা যে কাটো নাই, তুমি জানো না নখ বড় রাখা যায় না, তাহলে তার ফেরাউনের সাথে কিয়ামত হবে? আপনি তাকে একটু বলেন, স্মরণ করিয়ে দেন। হয়তো আপনার মুসলিম ভাই এটা ভুলে গেছে, হয়তো আমার মুমিন ভাই এটা ভুলে গেছে, আপনি তাকে স্মরণ করিয়ে দেন। নখ বড় থাকলে ওটা ইসলামী সুলুকি আচরণ নয়, বরং এটা সনাতন 10টা কাজের একটা, সেটা হলো নখ ছেটে ফেলা, নখ কেটে ফেলা। আপনি তাকে খবর দেন, ভাই আপনার তো মোষ অনেক বড় হয়ে গেছে, আল্লাহ নবীর হাদিস কি আপনি জানেন না? কাসসুশ শারিব ওয়া ইফাউল লিহা, এটা হলো 10টা সুন্নতের, 10টা সনাতনী কাজের একটি কাজ, 10টা একবারে পূর্ববর্তী মানুষদের সুন্নতের একটি সুন্নাহ হলো মোষ খাটো করা, দাড়ি লম্বা করা। ভাই তুমি এটা জানো না? যাদের মুখে দাড়ি নেই তাকে এটা বলেন, তাহলে আপনার দাওয়াতি কাজ হবে। পক্ষান্তরে আপনার ওই ভাই সংশোধিত হবে, এই একই সাথে হাত ধরে হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশাআল্লাহুল আজিজ। ইসলাম কত সুন্দর ব্যালান্সিং ধর্ম। আমার ভাইরা, আমি এইভাবে যদি বলতে থাকি হাজারো কথা বলতে পারবো। আপনাকে যে কথা বলতে চাই, আসুন ভাই আমরা সংশোধিত হই, ভ্রাতৃত্বের কাতারে দাঁড় হই। আমার দোষ আছে, আমি জানি। আমি আজকে এখানে কথা বলছি, আপনারা এতগুলো মানুষ, কিছুক্ষণ পরে মসজিদটা ভরে যাবে। এতগুলো যদি এখানে আমি 400 মানুষ ধরি, তাহলে 800 চোখ, কয় শত চোখ? 800 চোখ দিয়ে আমাকে দেখছেন। আমার ছোট ছোট ত্রুটি 800 চোখে ধরা পড়া খুবই স্বাভাবিক, ঠিক কিনা বলেন তো? আপনি সমাজের একজন মানুষ, কিন্তু সমাজে আপনার পাশে হাঁটছে প্রায় 1000 মানুষ, যাদের 2000 চোখ, 2000 চোখ দিয়ে আপনার কোথায় কোন সমস্যা এটা ধরা পড়া খুবই স্বাভাবিক। এখন 2000 চোখ যখন আপনার এই সমস্যা আপনাকে ধরিয়ে দিচ্ছে, আপনি তখন বলছেন, এক তোদের চেয়ে আমার ইমান ভালো আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি একেবারে পাকড়িয়ে দাঁড় হলেন, আর একদিকে মুখ ফিরে বলছেন, এক চুপ কর, কথা বলার জায়গা পাস না, তোর চেয়ে আমার ইমান বেটার আছে। এরকম পরিস্থিতিতে আমরা দেখি কাকে কোন কথা শোনাই। মানুষ এতটাই অহংকারী, মানুষ এতটাই মোতাকাব্বির, মানুষ এতটাই দাম্ভিক, মানুষ শুদ্ধ কথা শুদ্ধতার নিরিখে নেয় না, বরং কাউকে শুদ্ধ কথা বলতে যাবেন, ও বলবে যে এই আসছে আমার সমালোচনার গাড়ি নিয়ে, অথচ আপনি মন থেকে তার ইসলাহ চাচ্ছেন, এটা সে চায় না। সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলছি, আসুন আমাদের সমাজটাকে, আমাদের এলাকাটাকে, প্রথমত আমার পরিবারকে, তারও আগে আমি নিজেকে শুদ্ধ করার জন্য আমরা দেখি না আমার ভাইদের সাথে আমার মতটা মিলে না কেন, আমি দেখি না ওর আচরণের সাথে আমার আচরণের এত পার্থক্য কেন, আমি দেখি না ও যে কাজগুলো করে ওই কাজগুলো সমাজের জন্য হিতকারী নাকি অহিতকারী। আমরা যদি এই বিবেকের আদালতে দাঁড় হয়ে চলতে পারি, আমার মনে হয় আমরা কখনো পদচ্যুত হব না ইনশাআল্লাহ। আমার মনে হয় আমরা গীবত থেকে বের হয়ে আসতে পারবো। এবং এই কাজগুলো এখন আমি কাকে শোনাবো ধর্মের বাণী? আমাদের মধ্যে যারা বক্তা আছেন, যারা দায়ী, যারা আলেম, তাদের ভিতরেও এই ইসলামী সুলুকগুলো দেখা যায় না, তাদের ভিতরেও এই পরামর্শগুলো, এই সংশোধনীগুলো দেখা যায় না। আমির হামজা বলে একটা, এনায়েতুল্লাহ আব্বাসী বলে কাফের, আছে না নাই? তো আলেমের মধ্যে যেমন যখন এত বিভেদ, সাধারণ মানুষ আর যায় কই? আমার ভাই, আমি সার্বিকভাবে সকলকে বলছি, আপনি আপনার বিবেকটাকে জাগ্রত রাখবেন। জেনে রাখবেন, সমাজের যে ভালো কাজটি আপনি করছেন অথবা করেননি, মানুষকে ডাকছেন, মানুষকে ডাকার আগে এই ভালোটা আপনার করে দেখানো উচিত। মানুষকে ডাকার আগে এই ভালোটা আপনার করে দেখানো উচিত। গতদিন আমাদের এই মসজিদের কাজ চলছে, মহিলা মসজিদের কাজ, অনেকে দান করছেন। আমি তাদের দানগুলো আল্লাহ তাআলা কবুল করুক এই দোয়া করছি, এই দানকে নাজাতের ওসিলা বানায় দেখ এই দোয়া করছি, আপনাদের পরিবারকে আল্লাহ শান্তিময় করুক এই দোয়া করছি, আপনাদের পরিবার থেকে যারা কবরস্থ হয়েছে ঈমান থাকা সত্ত্বে সকলের কবরগুলোকে জান্নাতি কবর হিসাবে, তাদেরকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করুক এই দোয়া করছি। বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমাদের তামান্না এমন, আল্লাহ আমাদের চাওয়া এমন, আল্লাহ তুমি আমাদের ছোট্ট বড় সমস্ত দানগুলোকে কবুল করে আমাদের মনের চাওয়াগুলোকে পূর্ণ করে দাও, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 92 নম্বর আয়াতে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। দান যারা করছেন তাদের জন্য বলছি, হে মানুষেরা, লান তানালুল বিররা, তোমরা কখনো কল্যাণ পাবা না। লান তানালুল বিররা, তোমরা কল্যাণ পাবেই না, কখনো পাবে না। হাত্তা তুনফিকু, যতক্ষণ পর্যন্ত না তোমরা ব্যয় করবে, মা তুহিব্বুন, যেটাকে তোমরা বেশি ভালোবাসো।
আপনি যেটাকে বেশি ভালোবাসেন ওইটাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় কোরবানি করবেন না, দিয়ে দেবেন না, ততক্ষণ পর্যন্ত কল্যাণ পাবেন না। এটা সন্তানের ক্ষেত্রে। আজকে মাদ্রাসায় সন্তান মানুষ দেয় কোনটা জানেন? আছে চারটা ছেলে, যেটার কান দিয়ে পুঁজ পড়ে, নাক দিয়ে ময়লা পড়ে, কিছু বোঝে না, ডাইনে কইলে বামে যায়, বামে কইলে উল্টা যায়, ঘুমাতে কইলে জেগে থাকে, যেটা কিছুই বোঝে না, ওইটার মাথায় পানি ঢেলে দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ এইটা তোমাকে দিলাম। ওকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসে, ওই যে সামনে মাদ্রাসা আছে না একটা, ওখানে দিয়ে আসে। আর আল্লাহকে বলছে, আল্লাহ এটা তোর রাহে দিলাম, এইটা যেন জানাজাটা শেখে, আমার জানাজাটা যেন পড়াইতে পারে। ও দিছে জানাজা শেখার নিয়েতে, শেষ পর্যন্ত অজুও শেখে নেই। কেন শেখে নাই বলেন তো? তার নিয়ত খারাপ। বাকি তিনটা ভালো, ওইখান থেকে একটাকে আল্লাহর জন্য বাছাই করতে পারে নাই। যেটা চলে না, বোঝে না, কিছু করতে পারে না, ওইটাকে আল্লাহর রাহে দিয়েছে। আল্লাহ বলছে তোর পচা মাল নিয়ে তুই থাক, ওটার প্রতি রহম করার গরজ আমার নাই। বাচ্চাকে মাদ্রাসায় দেবেন এবং ভালোটাকে দেবেন। মাদ্রাসার গীবত দুর্নাম করতে করতে আপনার মুখের ফেনা উঠে যায়। ও মাদ্রাসার হুজুর পড়ায় না, কিচ্ছু জানে না, হুজুর শিখেছে এটা। আমরা তো আধুনিক মানুষ, আমরা বাংলা, ইংলিশ, গণিত, আরবি সবে জানি, আমাদের কাছে কি আর হুজুর এটে উঠতে পারে? ও দিছি হুজুরটা তো যেটুক জানে ওটুক তো পড়াবে, তাও পড়ায় না, করি কি না, এই মাদ্রাসায় বাচ্চা রাখাই যাবে না। হয় না নাই? এই পরিস্থিতি আছে না? প্রতিটা পরিবারে দেখবেন যে বাচ্চাটা একটু না বুঝ, যেটা কম বুঝ, ওইটাকে মাদ্রাসায় দেয়। অনেক ক্ষেত্রে, আর সবার ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে। আমি একটা মাদ্রাসার টিচার হয়, এটা আমি উপলব্ধি করি। আল্লাহর রহমে আমি একটা ফাজিল মাদ্রাসা তাফসিরে জালালাইন পড়াই, কিন্তু যখন দেখি হায় হায় সুবহানাল্লাহ, ও জালালাইন শব্দটাই তো জানে না, ওর ভিতরে কি বুঝবে? আমার ভাইরা, এজন্য বলছি, তাহলে সন্তানকে যখন মানুষ করতে যাবেন আপনাকে এটা করতে হবে, ভালোটাকে আল্লাহ।